এই ধরনের Unbalanced Wheatstone Bridge পড়ে গেলে কিভাবে সলিউশন করতে হয় দেখো, যদি ব্যালেন্স হুইটস্টোন ব্রিজ হতো, এইটা বাই এইটা রেশিও, এইটা বাই এইটা রেশিও যদি ইকুয়াল হয়, তাহলে মাঝখানে রেজিস্ট্যান্সটা তখন থাকে না, তখন আরামসে এই দুটো সিরিজে থাকে, এই দুটো সিরিজে থাকে, যোগ করে দিই, তারপর এইটার এইটা প্যারালালে চলে আসে, হিসাব করে দিই, এসে যায়। কিন্তু এইটা দেখো Unbalanced Wheatstone Bridge, 5/2 এর রেশিও করলে 5/2 আর 2/4 এর রেশিও করলে 1/2। তো এই ধরনের প্রশ্ন সলভ হতে চায় না। এই ধরনের জন্য এখানে একটা আমরা টেকনিক ইউজ করব। টেকনিকটার নাম হচ্ছে, এই যে ত্রিভুজ মতন যে পার্টটা দেখতে পাচ্ছ, এটাকে বলা হয় ডেল্টা। ডেল্টা থেকে আমরা স্টারে কনভার্ট করব। কি করে করতে হয়, এই পয়েন্ট এখানে একটা নেবে, নিয়ে এখানে একটা তুমি হচ্ছে রেজিস্ট্যান্স লাগাবে, এইখান থেকে একটা রেজিস্ট্যান্স নিয়ে এখানে লাগিয়ে দেবে, এখান থেকে একটা রেজিস্ট্যান্স নিয়ে এখানে লাগিয়ে দেবে। এটার নাম দিলে R1, এটার নাম দিলে R2, এটার নাম দিলে হচ্ছে R3। এবার এই তিনটে জিনিস হচ্ছে R1 R2 R3 এসে গেছে। কি করে ক্যালকুলেশন করে? R1 calculation করবার নিয়ম ভেরি ইজি। কি করে? R1টার সন্নিহিত দুটো বাহু দেখো, R1টা কার কার মাঝে রয়েছে? 5-এর মাঝে আর 2-এর মাঝে, তাহলে দুটোর গুণ করো, দুটোর গুণ করলে হবে 5 × 2, ঠিক আছে। আর নিচে এই পুরো এই যে ডেল্টা যে পার্টটা, এই যে ডেল্টা পার্টটা মানে আমি যে নতুন যে জিনিসটা লাগিয়েছি সেটা কত রোধের মধ্যে রয়েছে, 5 3 8 2 10, নিচে 10 লিখে দাও, তাহলে অ্যান্সার কত চলে আসবে 1। R2 calculation করো, কিভাবে করবো? R2টা কার কার মাঝে রয়েছে? 5 আর 3-এর মাঝে, 3 5 15 লিখে দাও, আর ওই একই রকম ভাবে 5 3 আর 2 এই তিনটে মিলে হয়ে যাবে হচ্ছে 10, তাহলে এটা হয়ে যাবে 1.5। আর তারপরে আমরা কি করবো, যখন R3 calculation করবো, 2 আর 3-এর মাঝে রয়েছে, তাহলে R3 calculation করবার সময় 3 দুগুণে 6 লিখে দাও, নিচে 10 লিখে দাও, 0.6 চলে আসবে। এবার আমরা কি করব, এবার আমাদেরকে আমরা যে নতুন পার্টটা এনেছি সার্কিটের মধ্যে, এই নতুন পার্টটাকে রাখবো, আর যে এই যে ত্রিভুজ মতো যে পার্টটা রয়েছে, এই ত্রিভুজ মতো পার্টটাকে ইরেজ করে দেবো। তাহলে এটাকে এখান থেকে, এবার এটাকে কি করবো, এখান থেকে আমি কি করে দেবো, ইরেজ করে দেবো। এটা মুছে দিলাম, এটা মুছে দিলাম, এটা মুছে দিলাম, ঠিক আছে, এগুলো সব হাঁটিয়ে দিলাম। এবার তো সার্কিট একদম ইজি হয়ে গেছে। কেন ইজি হয়ে গেছে বাবু? এবার তুমি চিন্তা করে দেখো, R1 এর মান কত? R1 এর মান হচ্ছে এটা 1, আচ্ছা এটা কত? এটা হচ্ছে R2টা হচ্ছে 1.5, আর R3টা কত? R3টা হচ্ছে 0.6। এবার তো ভেরি ইজি, এই 1.5 আর এই 2 মিলে হয়ে যাবে 3.5, এই 0.6 আর 4 মিলে হয়ে যাবে হচ্ছে 4.6, তারপর এই 3.5 আর এই 6.5, তোমার 3.5 আর 4.6 দুটো প্যারালাল চলে আসবে, হিসাব করলে এটা 1.9 আসবে। প্যারালালের হিসাব করার নিয়ম জানো, দুটোকে গুণ বাই দুটোর যোগ, মানে তোমাকে করতে হবে 3.5 ইন্টু হচ্ছে 4.6 বাই হচ্ছে 3.5 প্লাস হচ্ছে 4.6, করলে 1.98 মতো অ্যান্সার পাবে। তো এই দুটোকে যোগ করলে 1.98 পাবে, তার সাথে একের যোগ করবো তাহলে 2.98 পাবে। তাহলে 1 যুক্ত 1.98 মানে আসবে 2.98, মানে নিয়ারলি ইকুয়াল টু 3 অ্যান্সার আসবে।